নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব নতুন ধর্মীয় তথ্যের সাথে। আমরা জানি যে পয়লা বৈশাখ চলে এসেছে, অর্থাৎ কুড়ি এপ্রিল দু হাজার উনিশ থেকে আঠেরোই মে দু হাজার উনিশ পর্যন্ত বৈশাখ মাস থাকবে। বৈশাখ মাস হলো সম্পূর্ণ ধর্মের মাস, যেই মাসে ধর্ম চরম পর্যায়ে একটা পরীক্ষা দেবার সময়। এই মাসে নানাবিধ দান বিভিন্ন রাশির সাপেক্ষে, বিভিন্ন নক্ষত্রের সাপেক্ষে, যারা রাশি জানেন না বা গ্রহ নক্ষত্র জানেন না, তাদের সাধারণ মাহাত্ম্য অনুসারে, শাস্ত্র অনুসারে যা বলা রয়েছে সেই সমস্ত মেনে চললে আর সেগুলোকে নিজের জীবনে প্রয়োগ করলে নিশ্চিত আসছে জীবনে একটি সুন্দর জগতের কল্পনা করা যায় মাত্র। কারণ আমরা যখনই শাস্ত্রের হাত ধরে কোনো কিছু কাজ করি বা ভাইব্রেশন সমাজের উপর দিই বা পৃথিবীর উপর দিই, সঙ্গে সঙ্গে আমরা তার ফল আমরা ধীরে ধীরে ক্রমশ আমাদের অশুভ সময়ের সময় আবার শুভ সময়ের মধ্যেও আমরা বিভিন্নভাবে এই সমস্ত কর্ম প্রতিফলিত হতে দেখি। আমরা যখন কেউ না কেউ কখন বিপদে পড়ি, তখন হঠাৎ করে কেউ যখন বাঁচিয়ে দেয়, তখন যেরকম আমরা ভাবি যে ভগবানের মতো বাঁচিয়ে দিল, কিন্তু তা নয়। আপনার নিজের কর্ম আপনাকে এনে দিয়েছে সেই রকম ভগবান সমতুল্য কোনো একজন মানুষ বা বস্তু বা বিষয় যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে গেল। আপনার কর্মই আপনাকে এনে দেয়, ভগবান এনে দেয় না। কর্ম করবেন, সত্য কর্ম, সত্য ভাব, সত্য ঈশ্বরের প্রতি ধ্যান ধারণা, শাস্ত্রবিধি মেনে চলার নিয়ম কানুন ধরে রাখা, সেই সমস্ত মাধ্যম দিয়েই আপনারাই আপনাদের জীবনকে সুগম এবং এবং সুমধুর করে তোলেন। ঈশ্বর করে না, কারণ কর্মের মাধ্যম দিয়েই ঈশ্বর পরিচালিত হয়। তো আজ এই পয়লা বৈশাখ আমরা চোদ্দোশো চোদ্দোশো ছাব্বিশ আমাদের পড়তে চলেছে, কুড়ি এপ্রিল থেকে আমাদের আঠেরোই মে পর্যন্ত। এই বৈশাখ মাসে বিভিন্ন নিয়মকানুন আছে, যেই সব নিয়মকানুন পালন করলে অতি ভালো ফল আপনারা পেয়ে থাকবেন। হিন্দু শাস্ত্র এমন একটি শাস্ত্র যেখানে সম্পূর্ণ কিছুই ব্যাখ্যা হয় সম্পূর্ণরূপে বৈজ্ঞানিক আধারে। বিজ্ঞান ছাড়া, অর্থাৎ বিশেষ রূপে লব্ধ জ্ঞান ছাড়া ঋষিমুনিরা কখনোই কোনো জিনিস বাহির করে যায়নি। কারণ তাদের নিয়ম মেয়ের মাধ্যম দিয়েই, তাদের নিয়মের মাধ্যম দিয়েই কিন্তু আমরা সমস্ত সায়েন্টিফিক কজ কিন্তু ধরতে পারি এবং তার পিছনের আসল রহস্য ধরতে পারি। যেরকম কেউ যদি ভাবে যে বিবাহিত মহিলারা সিঁদুর পরে কেন, এর পিছনে বিভিন্ন কারণ আছে। যেরকম সেইটার প্রথম যদি কেমিক্যাল যদি সূত্র দেখি, তাহলে পাবো আমরা পিবি থ্রি ও ফোর, অর্থাৎ আমাদের যে মেন মহিলাদের যে ব্রহ্মরন্ধ্র আছে, সেই ব্রহ্মরন্ধ্র অতীত অতীব সফট, সেখানে পাড়া এবং কেমিক্যাল যে প্রয়োগ সিঁদুরের মধ্যে হয়ে থাকে পিবি থ্রি ও ফোর, তা যখনই প্রয়োগ হয় তখন তার শীতলতা প্রদান করে। মেয়েরা যখন বিবাহ হয়ে একটি ছেলের বাড়িতে আসে তখন নানা ধরনের সমস্যায় তাদের ডিপ্রেশনের একটা অবস্থা তৈরি হতে পারে, তার জন্য সেই জায়গাটাকে শান্ত শীতল রাখবার জন্য করা হয় কিন্তু পিবি থ্রি ও ফোর সিঁদুরের ফর্মুলা ইউজ। তাছাড়া আরও তাছাড়া অনেক করানো আছে, তার পিছনে সিঁদুর ইউজ করলে ড্যান্ড্রফ থেকে আরম্ভ করে অনেক কিছু হয় না। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি যেরকম দক্ষিণায়ন যে চুম্বকীয় শক্তি যা প্রয়োগ হয়, সেই প্রয়োগের হাত থেকে রক্ষা পাওয়া যায়, উত্তেজনাটা সেখানে অনেকটা প্রশমিত হয়ে থাকে এবং তাদেরকে দৃষ্টি আকর্ষণ এবং সুন্দর বলে মনে হয়। অনেক ধরনের কারণ থাকে, সেই সমস্ত কারণ কোনোদিন আমি আলোচনা করব। কেন পরে, কেন চুড়ি পরা হয়, কেন কাচের চুড়ি পরা হয়, কেন কাচের চুড়ি পরলে ভেঙে গেলে সেগুলো স্বামীর অমঙ্গল বলা হয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ খুব বিশালভাবে এখানে কারণ রয়েছে, যেগুলো সমস্ত কারণ বিজ্ঞান ভিত্তিক। যেরকম কাচের চুড়ি পরে ভাঙলে মেয়েদেরকে সোহাগের ভয় দেখানো হয়। কি ভয় দেখানো হয়? যে তোমরা মল্লযুদ্ধতে মেতে ওঠো না, যদি মেতে ওঠো তাহলে তোমরা কোনোভাবে সোহাগ তোমরা হারাবে, এই ভয়ে তাই তাদেরকে হাত বন্ধন করে রাখা হয় বা ওই বন্ধনের পদ্ধতি নিয়ে আসা হয়। কারণ একটি শান্তিময় পরিস্থিতি পৃথিবীতে নিয়ন্ত্রণ রাখবার জন্য এরকমই সৃষ্টি সনাতন হিন্দু ধর্মশাস্ত্রের মধ্যে রয়েছে। এইবার আমি বেশি কথা না বলে বৈশাখ মাসে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন এই বারো রাশির লোকেরা কি করবে আর যাদের রাশি জানা নেই তারা কি করবে। প্রথম রাশি যাদের রাশি জানা নেই তারা কি করবে। যারা রাশি জানেন না, গ্রহ নক্ষত্র কিছু জানেন না, তারা অবশ্যই তিনটি দান বৈশাখ মাসের যে কোনো বুধবারে করে দিন। একটি হলো তরমুজ, একটি পাখা, একটা তরমুজ, একটি পাখা এবং তার সাথে সাথে শ্রীহরির যে কোনো একটি অষ্টতর শতনাম, শ্রীহরির অষ্টতর শতনাম, অর্থাৎ শ্রীহরির অষ্টতর শতনাম, পাখা এবং তরমুজ বৈশাখ মাসে আপনারা বুধবার দিন যে কোনো বিষ্ণু মন্দির বা হরি মন্দিরে বা কৃষ্ণ মন্দিরে আপনারা দান করে দিন, তাতে আপনারা নিশ্চয়ই এর পুণ্য ফল প্রাপ্তি করবেন। কারণ ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে বৈশাখ মাসে যে কোনো দান বিফল হয় না। এবং বৈশাখ মাসকে আরেকটি মাস সংস্কৃতের ভাষায় বলে থাকে যার নাম মাধব মাস। এই মাস শুরু হচ্ছে একাদশীতে এবং তাই এই মাসে প্রতিনিয়ত যারা ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় প্রতিদিন পাঠ করে যাবে একশো আট বার, তারা অচিরেই তার পুণ্য ফল বুঝতে পারবে যে এই পুণ্য ফল তারা কিভাবে পাচ্ছে। তাহলে যারা রাশি জানা নেই তারা দান করবে কি বলে দিলাম যে তরমুজ দান করবে এবং হরির যেটাকে বলা হচ্ছে অষ্টতর শতনাম তা দান করবে এবং একটি পাখা দান করবে। এই তিনটি দান করে তারা বৈশাখ মাসে পুণ্য অর্জন করে নিক এবং তাদের জীবনের দুঃখ দারিদ্রতাকে এবং অশুভ সময়ে প্রোটেকশনের হাতিয়ার হিসাবে নিজেদের কর্মের উপর ভাবের উপর ভিত্তি করে তাদের জীবনে, অর্থাৎ তাদের জীবনে তারা খুঁটি পুঁতে নিক, যেই খুঁটির মাধ্যম দিয়ে তারা বিভিন্ন সময়ে তারা হাতিয়ার হিসাবে কাজ করে সেই সব সমস্যা থেকে বেরিয়ে যেতে পারবে। এবার আমি রাশিগতভাবে বলছি, সেটা শুনুন মন দিয়ে। মেষ রাশি, মেষ মাসির যারা মেষ লগ্ন বা মেষ রাশি যে কোনো ভাব থেকেই করা যেতে পারে, তবে লগ্ন সাপেক্ষে করলে সবচেয়ে বেশি ভালো, তবে আবার রাশি সাপেক্ষেও করা যেতে পারে, তবে লগ্ন সাপেক্ষে ফলটা সবচেয়ে বেশি চরম হয়। তো মেষ রাশির লোকেরা যা দান করবে বা ব্যক্তিবর্গরা বা জাতক বা জাতিকারা যা দান করবে তা হলো মাটির মটকা। মটকা কথাটা হচ্ছে মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি দান করবে। বৃষ রাশির লোকেরা যা দান করবে হচ্ছে জুতা। মিথুন রাশির লোকেরা দান করবে হচ্ছে তরমুজ, শশা এবং কোনো ধরনের কোনো ধরনের আম, যেই আমগুলো বৈশাখ মাসে ওঠে, পাকা ভালো কোনো আম, সেই আম দান করবে। এই তিনটি দান যদি মিথুন রাশির লোকেরা করে তাহলে তাদের জীবনে চার চাঁদ লেগে যাবে। এবং শুধু তাই না, কর্কট রাশির লোকেরা, জাতক বা জাতিকেরা, কর্কট রাশি আপনারা জানেনই এটি শ্রীরামচন্দ্রের রাশি, এই রাশির লোকেরা দান করবে ছাতা, ছাতা দান করবে, তারা অচিরেই তারা তার পুণ্য ফল রিয়ালাইজ করতে পারবে নিজের লাইফে। সিংহ রাশির লোকেরা দান করবে বিষ্ণুর মন্দিরে যে, এবং বিষ্ণুর মন্দিরে তুলসীপত্র দান করবে এবং তার পাশাপাশি সত্তু মানে যেটাকে বলা হয় ছাতু, ছাতু এবং তরমুজ দান করবে। এবং কন্যা রাশির লোকেরা, প্রথমে বলছি কন্যা রাশির লোকেরা কিন্তু দান করবে যেটা, সেটা হচ্ছে মন্দিরে, বিষ্ণু মন্দিরে মেওয়া, পঞ্চমেওয়া যেটা হয় সে মেওয়া দান করবে এবং পাখা দান করবে। কন্যা রাশির লোকেরা পাখা দান করবে এবং ফ্যানও দান করতে পারে মন্দিরে, ইলেকট্রিক ফ্যান যেটা হয়। আচ্ছা, এবার তুলা রাশির লোকদের কথা বলছি। তুলা রাশির লোকেরা ছাতা, তরমুজ দান করবে এবং এই সময় যদি তুলা রাশির লোকেরা বৃন্দাবন দর্শন করতে পারে তাহলে অতীব ভালো, কারণ অলরেডি তাদের গ্রহ গোচরের পরিস্থিতি কিছু কিছু জায়গায় খুব ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, তারপর দান করতে তুলা রাশির পর চলে আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লোকেরা যা দান করবে তা হলো মাটির মটকার উপর তরমুজ তরমুজ রেখে, কথাটা কিন্তু বুঝতে হবে, মাটির যে মটকা হয়, যে মটকাগুলো কলসি টাইপের যে মটকা, ওর মধ্যে তরমুজটাকে এরকম করে বসিয়ে দিয়ে সেই তরমুজটাকে কিন্তু দান করতে হবে, তবে কিন্তু তারা পুণ্য ফল খুব ভালোভাবে পাবে। আচ্ছা, চলে আসি ধনুরাশির লোকেরা। ধনুরাশির লোকেরা যেটা দান করবে সেটা হলো ঠান্ডা জল, ঠান্ডা জল তারা দান করবে। অর্থাৎ তারা কেউ কোনো কোনো ছোট ছোট বাচ্চাদেরকে বা গরিব গরিবদেরকে বরফ খাওয়াতে পারে, বরফ দান করতে পারে, ঠান্ডা জল দান করতে পারে, আইসক্রিম দান করতে পারে, এই সমস্ত কিছু কিন্তু ধনুরাশির লোকেরা দান করবে। মকর রাশির লোকেরা কিন্তু পশু পাখিদের জন্য যে কোনো জায়গায় যা যা দান করবে, যা দান করবে সে তো করবেই, কিন্তু তাছাড়া পশু পাখিদের জন্য যেহেতু তাদের গ্রহ নক্ষত্রের উপর দানটা সবচেয়ে বেশি কার্যকরী ফল হয়ে যায় সেই সময়ের উপর ভিত্তি করে, তো মকর রাশির লোকেরা, সরি ধনুরাশির লোকেরা, ঠান্ডা জল বললাম, মকর রাশির লোকেরা কিন্তু দান করবে যেটা, সেটাকে বলছি যেহেতু সাড়ে সাতি আছে, পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা ছাদে করতে পারে, ছাদে না করাটাই ভালো বিশেষ সময়, অন্যান্য স্থানে পশু পাখিদের যে খাওয়ার জন্য যে জলের যে ব্যবস্থা, সেই জলের ব্যবস্থাটা যদি ওরা মকর রাশির লোকেরা করে দিতে পারে তাহলে অতীব ভালো ফল পাবে। কুম্ভ রাশির লোকেরা কিন্তু দান করবে সুতি কাপড়, সুতি কাপড় কিন্তু কুম্ভ রাশির লোকেরা দান করলে খুবই ভালো ফল পাবে। চলে আসছি তারপর মীন রাশির লোকেরা। মীন রাশির লোকেরা জল দান করবে, জল দানের সাথে সাথে তরমুজ দান করবে। এই বারো রাশির বারোটি দান আমি বলে দিলাম এই সমস্ত। আর তারপর আমি এখানে একটি বিধান বলবো, যে বিধান পালন করলে কিন্তু অতীব পুণ্য ফল এবং ভালো ফল পাওয়া যায় ব্রহ্মবৈবর্ত পুরাণে কিন্তু। এবং যদি আমরা আমরা জানি বৈশাখ মাস সম্পূর্ণ শ্রী হরির মাস, এই হরির মাসে যদি হরির মন্ত্র পাঠ করা যায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো নারায়ণায় নমো, এই সমস্ত মন্ত্র যদি পাঠ করা যায় তাহলে চরম পুণ্য ফল পাওয়া যাবে। তবে এই বৈশাখ মাসে সূর্য ওঠার আগে যদি ঘুম থেকে উঠে স্নান করে নেওয়া যায়, এক মাস ধরে যদি এই কাজটি করা যায় তাহলে এর চরম পুণ্য ফল কিন্তু জীবনে পাবে এবং সেটা তারা নিজেদের জীবনে উপলব্ধি করতে পারবে। এবার ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে আমি দুটি আরও পুণ্যের কথা তুলে ধরছি। যেই পুণ্যের কথা কি বলছি, যদি পুণ্য কোনো তিথিতে বা এই বৈশাখ মাসের বা পূর্ণ কোনো সময়ের মধ্যে বা বৈশাখ মাসের মধ্যে যে কোনো একদিন যদি কোনো পূর্ণ নদীতে স্নান করা যায় তবে কিন্তু তিন জন্মের পাপ কিন্তু নাশ হয়, তা কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণের শাস্ত্রের মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু উল্লেখ রয়েছে। এবং যেই নদী সমুদ্রের সাথে গিয়ে মেশে সেই নদীতে যদি স্নান করা যায় তাহলে কিন্তু অতীব অতীবভাবে বলা আছে শাস্ত্রে যে সাত জন্মের পাপ কিন্তু নাশ হয়ে যায়। তাহলে আমরা এই কথাগুলো বলে চললাম এবং পাশাপাশি আমরা এই বৈশাখ মাস আমরা জানি সূর্য প্রখর তেজের আলোতে পরিপূর্ণ থাকে এবং মেষ রাশিতে সূর্য চলে আসে, তার জন্য কিন্তু সূর্যের অর্ঘ্য দিতে কিন্তু ভোলা চলবে না। যারা যারা কর্ম চাকরিতে সাফল্য লাভ বা যারা চাকরি পাচ্ছেন না বা কোনো কর্ম খুঁজে পাচ্ছেন না বা যাদের যশ খ্যাতি নেই বা যে কোনো কাজ করে গেলে যারা কোনো রকমভাবে নাম সম্মান পান না, তারা কিন্তু এই বৈশাখ মাসে সূর্যের যে অর্ঘ্য দেওয়ার পদ্ধতিটা আমি এখন বলবো সেটি যদি পালন করেন তাহলে তারা তার দিক থেকে তার পজিটিভ রেজাল্ট পাবেই পাবে। পদ্ধতিটা কি? পদ্ধতি হলো পিতলের একটি পাত্রের মধ্যে পিতলের একটি পাত্রের মধ্যে সামান্য গুড়, জল, আতপ চাল, অখণ্ড আতপ চাল হতে হবে কিন্তু, এবং দুর্গা নিয়ে সূর্যর দিকে তাকিয়ে ওং ঘৃণী সূর্যায় নমো বা ওং জবা কুসুম শঙ্কা শঙ্কর প্রিয়ম মহাদেব ধন্তরিং সর্বাপগ্ন প্রতস্মি দিবাকরম এই মন্ত্রে বা ওং সূর্যায় নমো, তবে সবচেয়ে ভালো হয় ওং ঘৃণী সূর্যায় নমো এই মন্ত্র বলতে বলতে যদি সূর্যকে তিনবার অর্ঘ্য দেওয়া যায় এবং এটা প্রতি বৈশাখ গোটা মাস ধরে করা যায় তাহলে আমি যেই সব সমস্যার কথাগুলো বললাম সেই সব সমস্যাগুলো অচিরেই দূরীভূত হবে কর্ম এবং ভাবের উপর ভিত্তি করে, এর মধ্যে কোনো রকম ভুল নেই। খুব তাড়াতাড়ি প্রোগ্রাম করলাম, খুব তাড়াতাড়িভাবে প্রোগ্রাম করে চললাম, তাড়াতাড়ি কথা বলে চললাম, কারণ আমি এই মুহূর্তে আমি নবরাত্রি শেষ করে ফ্রেশ হয়ে আমি আপনাদের সামনে প্রোগ্রামে আসলাম, যেহেতু বৈ বৈশাখ মাস সম্পর্কে কিছু তথ্য আপনাদের হাতে তুলে দিব বলে, যাতে আপনাদের পথ সুগম হয় এবং প্রশস্ত হয়, তার জন্যই আমার এই কাজ আর তার জন্যই আমার এই চ্যানেল তৈরি করা এবং চ্যানেলে আপনাদের সামনে চলে আসা। তো এই হলো সামান্য আধারে আপনাদেরকে আমি বলে চললাম এই সমস্ত কর্ম আপনারা কর্ম করুন, আর কর্ম করে আপনাদের জীবনে পুণ্যের মাত্রাটাকে বাড়িয়ে আপনাদের অসময়ে প্রোটেকশন আবার সময়ে প্রোটেকশন দুটোই আপনারা আপনাদের কুণ্ডলীর এবং নিজের ঝোলার মধ্যে ভরে নিন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।